হুম। Five weeks six days pregnant, gestational sac with no definite fetal pole yet. M M kit খেলে কি কোনো ক্ষতি হবে? My age is twenty six and it's my first pregnancy. তো উনি যেটা জানতে চাচ্ছেন যে ওনার পাঁচ সপ্তাহ চলছে, ছয় সপ পাঁচ সপ্তাহ ছয় দিন যেহেতু, তার মানে ছয় সপ্তাহ বলা যায় প্রায়। তো এই ছয় সপ্তাহে ওনার একটা স্যাক এসেছে, যেটার মধ্যে বাচ্চা থাকে, ওই থলিটাকে বলে স্যাক। জেস্টেশনাল স্যাক এসেছে, কিন্তু সেটার ভিতরে পোল আসেনি। পোল মানে বাচ্চার একটা অবয়ব, সেটা আসেনি। তো এসব ক্ষেত্রে আমরা যখন এরকম পাই আল্ট্রাসাউন্ডে, তখন একবার দেখেই আমরা কিন্তু ডিসিশন মেক করি না, আমরা আরও এক সপ্তাহ অপেক্ষা করি। অপেক্ষা করে সেকেন্ড আল্ট্রাসাউন্ডটা করে দেখি যে এই আমি এক সপ্তাহ আগে যা পেয়েছি তার থেকে কি এটা বড় হয়েছে কিনা, বা এর মধ্যে সে যে পোলটা আসেনি সেটা কি এসেছে কিনা। যদি দেখি যে না আসেনি, ওই আগের অবস্থাতেই আছে, তাহলে বোঝা যায় যে এটা ব্লাইটেড ওভাম, মানে এইটাতে আসলে বাচ্চা আসেনি, হ্যাঁ, বা এটা হচ্ছে যে ইনকমপ্লিট। সো এটা বড় হওয়ার বা একটা সুস্থ বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এটা তখন ক্লিন করে দিতে হয়। এখন আপনি যে একটা ওষুধের নাম বলেছেন যে আমি এটা খেতে পারবো কিনা, তো এটা মেডিকেলিও আমরা টার্মিনেট করতে পারি, মানে ক্লিন করে দিতে পারি, বা সার্জিক্যাল যেটা টার্মিনেশন, আমরা ওই যে একটা সিরিঞ্জ আছে, হ্যাঁ, সেই সিরিঞ্জ দিয়ে হয়তো টেনে দিই, হ্যাঁ, সেটাও করতে পারি, বা দুইটার কম্বিনেশনে করতে পারি। মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে কয়েক রকম ওষুধ আছে, তো সেটা রোগীর অবস্থা বুঝে দিতে হবে, কারণ এবং সাইজ বুঝে, রোগীর শরীরের অবস্থা বুঝে, মানে আন্ডার সুপারভিশন দিতে হবে। আপনার ইচ্ছা হলো আপনি দোকান থেকে নিয়ে খেয়ে ফেললেন, তা কিন্তু হবে না। হ্যাঁ, এবং এটা আমার শিওর হয়ে নিতে হবে যে এটা জরায়ুর ভিতরেই আছে কি না, না বাইরে কোথাও আছে। তো সেগুলো বুঝে, এবং হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এ ওষুধ খেয়ে আনইউজুয়াল ব্লিডিং শুরু হয়ে যেতে পারে, হ্যাঁ, সুতরাং সেরকমভাবে রোগীর রক্ত পরীক্ষা করে এবং একটা ইমার্জেন্সি ব্যাকআপ রেখে যে যদি ব্লাড লাগে সেক্ষেত্রে আমরা যাতে ব্লাড দিতে পারি, এবং সেরকম ভাবে সুপারভিশনে থেকেই তাকে আমরা ট্রিটমেন্টটা দেই। সো আপনি যেটা বলছেন এই ওষুধটা খাওয়া যাবে, এটা আপনার সব কিছু ঘেঁটে দেখে আমাকে বলতে হবে। এবং অবশ্যই হ্যাঁ, মেডিসিনে কাজ হতে পারে, ফেইলিওর রেট সাকসেস রেট আছে, এটা ফেইলও হতে পারে, সাকসেসও হতে পারে। যদি মেডিসিনে সাকসেসফুল না হয় সেক্ষেত্রে আমরা সার্জিক্যালে তখন আমরা প্রসিড করবো আর কি, তাই না? সো হচ্ছে যে এভাবে আসলে অ্যান্সার দেওয়া সম্ভব না, তবে যাই করেন অবশ্যই ডাক্তারের তত্ত্বাবধানে থেকে করবেন। ঠিক আছে, ভালো থাকেন, বাই।